আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে কি বলবো, পুরাতন জিনিসকেও যে মডিফাই করে নতুন করা যায়, না দেখলে বুঝতেই পারবেন না। আমি একটা ব্যাগকে কিভাবে লেস দিয়ে একটা বিয়ের পার্স বানালাম, আপনারা দেখেন। আমি কিছু লেস নিলাম, লেসগুলো হলো বড়টা 200 টাকা করে গজ আর ছোটোটা 100 টাকা করে গজ। আর পুঁতি নিলাম, গাম নিলাম। আমি ব্যাগটা তৈরি করেছি সুই সুতা দিয়ে। কি বলবো, মানে যখন বেকার বসে থাকি, মাথায় শুধু ঘুরে এসব, এগুলা কি থেকে কি করব, কি করলে কি হবে। আসলে এগুলা মাথায় ঘুরে না, বলতে গেলে এগুলা নতুন কিছু করা মানে অনেক কিছু শেখা, জানা, এই আর কি। মানে ব্যাগটা তৈরি করার পর সামনাসামনি এত সুন্দর লেগেছিল, কেউ বুঝতেই পারবে না যে আমি এই লেস দিয়ে ব্যাগটা তৈরি করেছি। লেসগুলো কেনা হয়েছিল রাজদিন বাজার থেকে। কিভাবে তৈরি করলাম ভিডিওটা দেখলে আপনারা বুঝতেও পারবেন, শিখতেও পারবেন। আপনারা চাইলে বাসায় এভাবে পুরাতন ব্যাগকে নতুন করে যে কোনো লেস, পুঁতি, আপনাদের ইচ্ছা মতো যে কোনো জিনিস দিয়ে <clears throat> তৈরি করে নিতে পারেন। আর পেছনে লাগিয়ে নিলাম একটি মানানসই কাপড়। আপনারাই দেখুন ব্যাগটা আসলে কতটা সুন্দর হয়েছে। বাসায় বসে না থেকে এভাবে কাজ করলে সময়টাও চলে যায়, নিজের থেকেও কিছু শেখা হয় আর কি। সবাই ভালো থাকবেন, সবাই সব সময় আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।